হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি তৈরি করব ঝালমুড়ি ভাজা। আপনারা এই ঝালমুড়ি ভাজাটা প্রায় 1.5 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন ঝালমুড়ি ভাজাটা তৈরি করা যাক। আমি এখানে একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব কাঁচা জিরা। জিরাটা বাদামি রং করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারুচিনি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি। এগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব ম্যাজিক মশলা, স্বাদের জন্য চাট মশলা। এখন এগুলো দিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আমি সামান্য পানি দিয়েছি মশলাটার যেন কাঁচা স্মেলটুকু না থাকে। এখন মুড়িগুলো দিয়ে দিব। মুড়িগুলো দিয়ে এখন ভেজে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মুড়িটা ভাজা হয়ে গেছে। আপনারা এই মুড়িটা প্রায় 1.5 মাসের মতো একটি এয়ার কন্টেইনার বক্সে রেখে দিতে পারেন। তো এখন আমি মুড়ি মাখাটা তৈরি করে নিব। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, শসা কুচি এবং ধনিয়া কুচি এবং দিয়ে দিব সরিষার তেল, স্বাদ মতো লবণ এবং লেবু চিপে দিব। এখন এগুলো ভালোভাবে মেখে নিব। উপর দিয়ে দিয়ে দিব চানাচুর। তো আপনারা দেখতেই পারছেন আমার মুড়ি মাখাটা হয়ে গেছে। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।